আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করব। হেল্প অ্যান্ড প্রোটেকশনের আজকে অ্যান্টি ভ্যাকসিনেশন চলছে, অ্যান্টি র্যাবিস যেটাকে বলে, সেটা আমরা আজকে ক্যাম্পিং করছি, প্লাস রিফ্লেক্টিং কলার ডিস্ট্রিবিউশন করছি। আজকে আমাদের এই প্রোগ্রাম চলছে বেলেঘাটাতে।
আজ আপনাদের কি অন্য কোনো প্রোগ্রাম আছে?
না, আজকে সমস্ত জায়গায় বিভিন্ন বেলেঘাটার বিভিন্ন জায়গায় আমাদের এই একটাই প্রোগ্রাম হবে আজকে 22শে নভেম্বর। হ্যাঁ, আজকে ভ্যাকসিনেশন দেওয়া হচ্ছে, অ্যান্টি র্যাবিস করা হচ্ছে, প্লাস রিফ্লেক্টিং কলার ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
যদি হেল্প অ্যান্ড প্রোটেকশনের কোনো যদি কথা একটু বলেন বিস্তারিত।
হেল্প এন্ড প্রটেকশন শুধু এইটাই নয়, হেল্প এন্ড প্রটেকশন নানা রকম দিক থেকে নানা রকম কাজ করে থাকে এবং মানুষের পাশে থাকার চেষ্টা করে সবসময়। আগেও করেছে, এখনও করছে, ইন ফিউচারেও করবে।
অ্যানিম্যাল আইন সম্বন্ধে যদি কিছু বলে থাকেন।
হ্যাঁ, অ্যানিম্যাল অ্যাক্ট তো এখন অনেকটা ইমপ্রুভ হয়েছে, আগে যে অ্যাক্ট ছিল এখন চেঞ্জ হয়ে গেছে। মাননীয় সুপ্রিম কোর্ট এটা করেছে, তার কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ আইনটাকে আরও স্ট্রং করার জন্য, এবং আমরা পরবর্তীকালে চেষ্টা করব যাতে আইন আরও কঠোর থেকে কঠোরতম হয় সেই ব্যবস্থা নিতে। কারণ এই অ্যানিম্যাল সাধারণ স্ট্রিট ডগদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে সেই থেকে বিরক্ত করার একটাই হচ্ছে নীতি থাকবে, সেটা হচ্ছে আইনটাকে স্ট্রিক্ট করতে হবে। উইদাউট স্ট্রিক্ট কোনো রকম কিছু হবে না। তাই জন্য আমরা সবসময় এটা চাইবো আইনটা আরও শক্ত হোক এবং দোষীরা শাস্তি পাক।
সাধারণ মানুষরা সহজে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কী করে?
সাধারণ মানুষরা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারে। আমাদের নাম্বার 8334907373, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারে, প্লাস আমাদেরকে মেল করতে পারে help.protection.org@gmail.com, plus আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারে, হ্যাঁ, helpandprotection.in। এভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমাদের চিঠিও করতে পারে যে কোনোভাবে।
আপনারা অ্যানিম্যাল ট্রিটমেন্ট দিয়ে থাকেন কী করে?
হ্যাঁ, আমরা যে কোনো রকম কোনো ইনস্ট্যান্টলি হুট করে কিছু একটা ঘটনা ঘটলো, যদি আমাদের কাছে খবর আসে তো ডেফিনেটলি আমরা তাদেরকে ফার্স্ট এড টুট থেকে শুরু করে যতটা সম্ভব আমরা free of cost treatment provide করে থাকি।
আপনাদের ডাক্তারের সঙ্গে যদি আলাপ করবেন।
আমাদের ডাক্তার আছেন, উনি আমাদের সাথে যুক্ত, খুব ভালো মানুষ। ওনার সম্পর্কে যতটুকুই বলবো অনেক কম বলা হবে। ডক্টর অর্ধেন্দু দাস মহাশয়, ঠিক আছে, উনি তো কোভিডের জন্য এখন আসছেন না, ওনার অ্যাসিস্ট্যান্ট উনি আছেন, ওনার সাথে একটু আপনারা কথা বলে নিন।
নমস্কার, আমি অর্ঘ্যদীপ চক্রবর্তী। আমি ডক্টর অর্ধেন্দু দাসের সাথে আজকে দীর্ঘদিন যুক্ত রয়েছি এই কাজের সাথে। আমি এই এনজিও অথবা বা এই সংস্থার সাথে যুক্ত হয়ে নিজেকে খুবই গর্বিত অনুভব করছি যে এরকম একটা কাজের দায়িত্ব নিয়েছে, যে বিনামূল্যে রাস্তার কুকুরদেরকে, স্ট্রিট ডগদেরকে ধরে এরকম একটা চিকিৎসা প্রোভাইড করা, যেটা কেউ করে না আজকালকার দিনে। এরকম ধরনের একটা মানে অন্তত পক্ষে সামান্য ভাতটুকানি অন্তত তাদের পক্ষে তুলে দেয় না তাদের কাছে, উল্টে তাদের উপর অত্যাচার হয়, তাদের উপর তাদেরকে নির্যাতন করা হয়, তাদেরকে এমনভাবে মারা হয় যাতে তারা বাঁচতে না পারে, তাদেরকে এমনকি এমন অঙ্গের আঘাত করা হয় যার ফলে কি হয়, তারা বেঁচে ওঠা তাদের ক্ষমতা থাকে না। এরকম একটা যে এই প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যে যে এরকম একটা এনারা পদক্ষেপ নিয়েছে, তাতে আমি যুক্ত হতে পেরেছি, তার জন্য আমি নিজেকে খুবই গর্ব অনুভব করি। এবং আমার ডাক্তারবাবু একজন খুবই ভালো মানুষ, উনিও আমাকে সবসময় উৎসাহ যোগায়। আমিও চেষ্টা করি যাতে যতটা সম্ভব এনাদের পাশে থাকার, এনাদের সাথে হেল্প করার, এনাদের সাথে যুক্ত থাকার, এইটুখানি চেষ্টা করব। আগামী দিনে এনারা আরও ভালো ভালো কাজ করুক, আমিও যাতে এনাদের সাথে যুক্ত থাকতে পারি, যাতে আরও ভালোভাবে কাজ করতে পারি, এটাই আমি চাই। Thank you.
অনেক ধন্যবাদ। ম্যাম, বলছি প্রিভিয়াস কোনো কাজের কথা যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, প্রিভিয়াস বলতে গেলে দেখুন, আমরা ডেলি একটু ফিডিং করাই বাচ্চাদের, 3 বেলা খাওয়াই, ঠিক আছে। এছাড়াও নানা রকম ট্রিটমেন্ট বলুন, যা কিছু আপনাদের অলরেডি আমি এক্সপ্লেন করেছি, তো আমাদের হয় এটা, তাও থ্রু ডাক্তারবাবু আমাদের অনেকটাই হেল্প করেন, ঠিক আছে। তো সেই জন্য আমাদের কাজটা অনেক ইজিলি আমরা করতে পারছি। ডাক্তারবাবু রয়েছেন, ওনার টিম রয়েছে, ইনি রয়েছেন অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, ইনি খুব ভালো হেল্প করেন। একটু আগে দেখলেন আমাদের ভ্যাকসিনেশন চলছিল। হ্যাঁ, তো নানান রকম প্রবলেমে এনারা সবসময় আমাদের সাথে সাহায্য করতে এগিয়ে আসেন, ঠিক আছে। আর একটা বলবো, কিছু কেস আমরা অলরেডি রেকটিভ করেছি। আচ্ছা, গোপাল দাসের ফাইলটা দাও তো। 3 মাস আগের ঘটনা বলছি একটা। 3 মাস আগে এই জায়গায় একটা বাচ্চাকে খুব বাজে ব্যাডলিভাবে হিট করা হয়, এমনভাবে হিট করা হয়, খুব বাজে ব্যাডলি হিট করা হয়েছে। বাচ্চাটার কন্ডিশন খুবই খারাপ হয়েছিল, ক্রিটিক্যাল হয়েছিল। জাস্ট আগস্টে এটা হয়েছিল, ঠিক আছে। আগস্টের 10 তারিখে এই ঘটনাটা ঘটেছিল। অলরেডি 25 ডেজ এরা ছিল, অ্যাডমিট ছিল, বাচ্চাটার ওটি হয়েছে, ঠিক আছে। তো এক সাইড ওর বাদ গেছে, বাদ যাওয়ার পর আবার সেকেন্ডলি ও যখন ফিরে আসে 25 দিন পর, আবার সেম ঘটনা পরের দিনও ঘটে, ঠিক আছে। যার ছবিটা আমি আপনাকে সেকেন্ডটা দেখাচ্ছি, এটা তার পরের দিনের ছবি, যেটাও আমরা আবার পদক্ষেপ নিয়ে আরও 10 দিন ট্রিটমেন্ট করিয়েছি প্রাইভেট থেকে, করিয়ে বাচ্চাটাকে সুস্থ করেছি। ও নানান রকম যা কিছু প্রবলেম অ্যারাইজ হয়েছে, যা কিছু হয়, সমস্তটা হেল্প এন্ড প্রটেকশন অর্গানাইজেশন নিজের খরচায় প্রোভাইড করে ওকে সুস্থ করে তুলেছে, ঠিক আছে। ওকে যে মারধর করে, এটা হচ্ছে আমার থানার কপি, ঠিক আছে। এটা হচ্ছে কমপ্লেন কপি, বেলেঘাটা পিএসএ কমপ্লেন হয়েছে, হ্যাঁ, এইটা কপি, এটা বেলেঘাটা পিএসএ রিসিভ কপি, ঠিক আছে। এইভাবে এখানে পার্টিকুলার এরিয়াতে প্রচুর বাচ্চাদের মারা হয়, নানা রকম নানা কারণ ছাড়া মারা হয়, যেটা আমরা ফলো করি এবং আমরা ফুটেজে রেখেছি, যেটা আমরা পরবর্তী সময় আরও বেশি পদক্ষেপ গ্রহণ করব, বাচ্চাদের কেন মারা হবে এই কারণে পরবর্তীকালে এটা করব আমরা, সেই জন্য আমরা অ্যাপ্লাই করবো, আইনটা আরও স্ট্রিক্ট হবে, এর জন্য আমরা অ্যাপ্লাই করব।
ঠিক আছে। এবার লাস্টে কিছু একটা বাচ্চা যখন এতদিন হসপিটালে ছিল, তার ট্রিটমেন্ট ছিল, তার ট্রমাটাইজড হয়, হওয়ার পর পার্টিকুলার কিছু মানুষের জন্য বাচ্চাটাকে আবার কালকে পাঠানো হয়েছে অপারেশন স্টেরিলাইজেশন করানোর জন্য পাঠানো হয়েছে, কর্পোরেশন থেকে পাঠানো হয়েছে। কিন্তু এটা স্বাভাবিক কথা ভাবতে হবে যে এই বাচ্চার 3 মাস আগে এত বড় একটা অপারেশন হয়েছে, তার কি এত তাড়াতাড়ি একটা অপারেশন করার কি সত্যি দরকার ছিল? ছিল তো না, ও তো কাউকে কামড়াচ্ছিল না, তাহলে কি প্রয়োজন ছিল করার? আর যদি ইনকেস বাচ্চাটা যদি কিছু একটা ঘটনা ঘটে, তার দায়টা কার থাকবে? ও মানুষ নয় বলে কি ওর কোনো অধিকার নেই? অ্যানিমাল অ্যাক্ট কিন্তু বলছে নয়, অবশ্যই অধিকার আছে, মানুষ হোক কিংবা পশু, প্রত্যেকটা মানুষ জীবেরই বাঁচার অধিকার আছে, সমানভাবে কিন্তু আছে। সেই জন্যই মাননীয় সুপ্রিম কোর্ট থেকে কিন্তু এটা করা হয়েছে, আইনটাকে ইমপ্লিমেন্টেশন করা হয়েছে এই কারণেই, না হলে কিন্তু কেউ করতো না। সেই ব্যাপারটা যদি না থাকতো কখনোই সম্ভব হতো না। তো আমার কথা হচ্ছে এই যে বাচ্চাটা যে আমরা যে ট্রিটমেন্ট করে এতদিন সুস্থ করে এই জায়গাটায় নিয়ে এসেছি, ঠিক আছে, এরপর যদি কোনো রকম কিছু বাচ্চাটা হয়, কোনো অ্যারাইজ হয়, যে কোনো রকম কিছু প্রবলেম ইন কেস ও যদি মারাও যায়, তার দায়টা সম্পূর্ণভাবে গ্রহণ করবে যারা দায়িত্ব নিয়ে ওকে পাঠিয়েছে, ঠিক আছে। এবং তার পরবর্তীকালে যে কোনো রকম ওর যদি কোনো রকম অসুখ হয় কিংবা কিছু হয়, তাকে সম্পূর্ণ তার খরচায় তাকে ট্রিটমেন্ট করে সুস্থ করতে হবে। আদারওয়াইজ আমরা আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব, তার এগেনস্টে আমরা বাধ্য নেব, এটা নেবই আমরা।
অনেক ধন্যবাদ। আর বলছি, আপনারা এই যে এত জায়গায় যে ক্যাম্প করছেন, এই ক্যাম্পগুলোর প্রিপারেশনের মধ্যে কত সময় লাগে?
অনেক কিছু দরকার নেই বলছি।
প্রিপারেশন হতে লাগে, কারণ বাচ্চাগুলো তো হুট করে গেলে তো সব ভয় পেয়ে যায়। আমরা একটা অ্যারাইজ করি প্রোগ্রাম, বেশি দিন সময় লাগে না। আমরা প্রতি সপ্তাহে আমাদের নানান রকম প্রোগ্রাম থাকে, প্রতি সপ্তাহে থাকে। আজ এইটা আছে, নেক্সট সপ্তাহে আমরা অন্য প্রোগ্রাম করবো, ঠিক আছে। মোটামুটি এক সপ্তাহের গ্যাপে আমরা করে নিই, সব কিছু অ্যারেঞ্জ করতে হয়, কারণ আমরা ইলেকট্রিক যে কলারগুলো দিচ্ছি, একদম রিফ্লেক্টিং কলার দিচ্ছি, ওটা একমাত্র হেল্প করবে বাচ্চা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবে, সেই কারণে আমরা ওটা দিচ্ছি।
হুম।
হ্যাঁ, তো সেই জন্য ওটা রেডি করতে একটু সময় দিতে হয়, যেহেতু এখন কোভিড সিচুয়েশন চলছে, তো সব দিকে একটু ঢিলে আছে কাজে, তো মোটামুটি এক সপ্তাহ 10 দিনের মধ্যে আমরা প্রোগ্রাম অ্যারেঞ্জ করি।
হুম। অনেক ধন্যবাদ।
Okay, thank you.